আমের সিজন চলছে, তো এই সাগুদানার এই ডেজার্টটা না খেলেই পরে আফসোস করতে হবে। আমি আজকে বানাবো সাগুদানা দিয়ে আর তিন আইটেমের ফল দিয়ে সাগুদানা ফ্রুট ডেজার্ট। তো আমি সাগুদানাটা ভালোভাবে আর কি ভিজিয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি। একদম পানিটা যখন স্বচ্ছ হবে তারপরে আমি এটা চুলায় দিব। আমি পানি গরম করে চুলায় দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটতে হবে, আর কি সিদ্ধ করতে হবে। আগে ভাবতাম সাগুদানাটা একটা ইয়ে আর কি ময়দা দিয়ে তৈরি, অথচ না, সাগুদানা একটা হচ্ছে গাছের কষ টাইপের একটা কিছু। তো এমন স্বচ্ছ হয়ে যাবে জেলি জেলি টাইপের। আমি এখন এটা ছেঁকে নেব। আমি এটা ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এটা আমার স্বচ্ছ আইবলের মতো হবে, আর আমি শুধু সাগুদানাটাই ব্যবহার করব, এই জন্য ওই ছেঁকে নেব, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দিয়ে দিলাম ড্রাগন ফল কিউব করে কাটা আর আম, আর দেব আনার। আনারটা স্কিপ করা যাবে না, এটার মধ্যে আনারটা যখন মুখে দিবে একদম কামড় দেওয়ার পরে ঠাস ঠাস করে ফুটবে, এই জিনিসটা না খুব ভালো লাগে। তা আনারটা স্কিপ না করলেই ভালো, আনারটা দিলে ভালো। আর যে যে যার যার ইচ্ছা মতো দিয়ে দিলাম কিছু আর কি সাগুদানাটা। তো যার যার ইচ্ছা মতো কলা দিয়েও করা যায়, যেহেতু আমের সিজন কলাটা কলাটাও অ্যাড করা যেত, আরও বেশি ভালো লাগতো। তো কলাটা দিলাম না, আম ড্রাগন দিয়েছি। ড্রাগনের কালারটা এত বেশি পাওয়ারফুল যে আমের কালার এখানে আসতেই পারেনি, ড্রাগনের কালারটাই সব ই করে দিচ্ছে। তো আমি একটু একটু করে দুধ দিয়ে দিলাম, আস্তে আস্তে দুধগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাইতেছে, একদম কালার চেঞ্জ হয়ে যাইতেছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আর একটু আকর্ষণীয় লাগলে খেতেও ইচ্ছে করে, অনেক ভালো লাগতেছে দেখতে। তা আমি দুধটা অ্যাড করে এখন একটা মিক্স করে দেব। তো যেহেতু আমার এটা ফ্রিজে রাখবো, আমার আরও দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগতেছে। আর যখন এই সাগুদানাটা মুখে লাগবে, এমন স্বচ্ছ সাগুদানা, তখন অন্যরকম একটু ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি এটা এইভাবে ব্যবহার করি। তো এটা আমি এখন ফ্রিজে রাখবো। তো আমি এভাবে রাখবো না, আরও কিছু অ্যাড করে বাটিতে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখার পরে এটার কালার তো আরও ছড়িয়ে গেছে, একদম ড্রাগন ফলের কালার আরও গাঢ় হয়ে গেছে। তো এটা এমনিতে খেলেই ভালো, স্বাস্থ্যকর, আর একটু আইসক্রিম অ্যাড করলে আরও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার সাগুদানার ডেজার্ট। যার যার ইচ্ছা মতো ফল নিতে পারেন, খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর একবার খাওয়ার পরে বারবার খেতে চাইবেন, এত বেশি ভালো লাগে।